অনেক দিন পর যাচ্ছি গ্রামের বাড়িতে। এই জায়গাটা দেখে একটু আফসোস হলো, যদি রাস্তার দুপাশে গাছ লাগানো থাকতো তাহলে নিশ্চয়ই আর অনেক সুন্দর লাগতো। যেমন এদিকে গাছ আছে, আর এদিকে পরিবেশ অনেক সুন্দর। গাছ মানে একটা আলাদা শ্বাস, একটা আলাদা শান্তি, একটা আলাদা অনুভূতি। তো আর এই জায়গাটা হচ্ছে আমাদের এলাকার একটা কুখ্যাত জায়গা ছিল, এটাকে বলতো অয়েলের ফুল। এইখানে আগে সন্ধ্যার পরে গেলে আপনার লুঙ্গি সহ সব কিছু খুলে রেখে দিত ডাকাত দল বা চোরের দল। এখন ও সেই পরিবেশ নাই আর। তো আমরা মোজপুর হাত ধরে আমরা এগিয়ে যাচ্ছি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। তো আমাদের এলাকার এখন এমপি হচ্ছেন ব্যারিস্টার সুমন ভাই। তো এই জন্য উনি রাস্তার কাজ ধরেছেন। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে ভাঙা শুরু হয়েছে এবং উনি রাস্তার উন্নয়ন সংস্কারের কাজ চলতেছে। আর এটা হচ্ছে মনে হতে পারে যে এটা কি কোনো পাহাড়ি এলাকা নাকি, না, এটা কোনো পাহাড়ি এলাকা না, তবে রাস্তাটা এতটাই আঁকা বাঁকা যে মনে হচ্ছে হ্যাঁ এটা কোনো পাহাড়ি এলাকা। যাই হোক, গ্রামের পথ অনেক সুন্দর, অনেক মনোরম, অনেক শান্তিময়, অনেক আরামের পথ, এটা নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন। এই জায়গাটা দেখে মনে হতে পারে যে এটা কোনো বাগান, হ্যাঁ সত্যি এটা চমৎকার একটা বাগান। বেশ একটা জায়গা নিয়ে প্রচুর গাছ লাগানো হয়েছে। আমরা চলে এলাম গোনাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের এলাকার সম্মানিত বিখ্যাত একজন মুক্তিযোদ্ধা কবির সাহেবের বাড়ি এটা। আমরা আগে কোনো এক সময় এদিকে প্রচুর আসা যাওয়া করতাম, এখন তো বছর এক দুবার যাই। এটা হচ্ছে ওনার বাড়ির গেট, ওনার বাড়ির গেটের শেষ প্রান্ত এটা। হ্যাঁ, আমরা গোনাপাড়া সৈয়দ কাকুর বাড়ির পাশ দিয়ে যাচ্ছি এবার। এই জায়গাগুলো আসলে আসলে অতীতের অনেক কথা মনে পড়ে যায়, খুব মিস করি জায়গাগুলোকে যখনই যাই, অবজার্ভ করি, নিবিড়ভাবে আপন করে নেওয়ার চেষ্টা করি। আমরা প্রায় গোনাপাড়া বাজারে চলে এলাম। সেই গোনাপাড়া আর এই গোনাপাড়া এক নয়, আমরা যখন ছিলাম আর এখন গোনাপাড়া অনেক পার্থক্য হয়েছে। আমার ভাইয়ের দোকান শ্যামানন্দ মেডিকেল হল। আহ গোনাপাড়াতে কত সময় কাটানো, <laughs> দিনে কতবার আসা কতবার যাওয়া। হ্যাঁ, আর আজকের সেই গোনাপাড়া, যদি এখানে রাস্তাঘাটটা খুব একটা ভালো নয়, অনেকটা ভেঙে গেছে। আমার আশা করি আমাদের নতুন এমপি মহোদয় আমাদেরকে ভালো একটা রাস্তা উপহার দিবেন। আমরা এবার যাচ্ছি গোনাপাড়া থেকে আমাদের বাড়িতে। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা।
এই যে দেখতে পাচ্ছেন ডান দিকের, বাম দিকের, ডান দিকের দুনো দিকের জমিতে প্রচুর পরিমাণে মাছ ধরতাম এক সময়। এই জমিতে বৃষ্টি হলে আমরা মাছ ধরতাম। কি দিন গেল আর কি দিন আসলো। যাই হোক, আমরা প্রায় বাড়ির কাছে চলে এলাম। এটা হচ্ছে আমার শৈশবের স্কুল, হ্যাঁ, সুবিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জীবনের শুরুর এখানে ছিল পড়াশোনার। আমরা প্রায় চলে এলাম আমাদের বাড়িতে।
কিছু বলো।
হাই, অনেকদিন পরে বাড়িতে আসলাম।
Welcome. হ্যাঁ, আচ্ছা
খুব সুন্দর আনন্দ আনন্দ মুহূর্তগুলো কাটানোর জন্য ঈদের ছুটিতে।
আচ্ছা আচ্ছা।
গাড়ি ভাড়া স্পন্সর্ড বাই সোনালী লাইফের ইউনিট ম্যানেজার ওয়েন বাবু। আমরা প্রবেশ করলাম আমাদের বাড়িতে। এখানে উৎসব হয়। আপনাদেরকে পুরো বাড়িটা একটা নজর দেখানোর চেষ্টা করছি। আমাদের প্রায় সবগুলো ঘরের একটাই উঠান, এই উঠানেই আমাদের উৎসব অনুষ্ঠিত হয়। ওরা হচ্ছে প্রিমিয়াম লেভেলের দুষ্টু। আমাদের বাড়িতে শ্রী অলোক চক্রবর্তী স্যার গীতা পাঠ করছেন।
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম যত্র।
সম্ভবত গৌর ভক্তবৃন্দের মধ্যে বৈষ্ণব সেবার প্রসাদ বিতরণ কার্যক্রম চলছে।
হরি বল হরি বল হরি বল।
লাল ভাই,
তুল তুল। এই যে রাহুল ভাই বেশি করে খাইতেছে, ডাইল দিয়ে টাইল পড়তেছে। এই যে কিছু বলেন আপনি, মানব জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
এরপরে বদির ব্যাপারে কিছু গো।
বৌদি কিছু আপনি বলেন, মানব জাতির উদ্দেশ্য বলেন।
দেখ লাল লাল।
সম্ভবত এটাকে বলা হয় উড়ি গান।